গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো সকাল সকালে আমি স্নান করে নিয়েছি, কারণ আজকে আমাদের বাড়িতে মা ঠাকুরের জন্য ভোগ রান্না করবে। যে সকাল সকালে স্নান করে ঠাকুর ঘরে চলে যায়। তো এখন বাজে 6টা 20, আমারও স্নান হয়ে গেছে। এবার যাব ঠাকুর ঘরে, তো মাকে হেল্প করে দেব। আর কি কি রান্না হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো কি কি রান্না করা হয়। সকালের পুজোটা মা 6টার আগেই আজকে সেরে ফেলেছে, পূর্ণিমা থাকতে থাকতে। ফলের ভোগ দিয়েছিল সকালবেলায়, আর দুপুরবেলায় ভাত, সাদা ভাত, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, কচুর শাক, পায়েস রান্না করবে আজকে। আর আলু পটল দিয়ে পনির রান্না করবে। তো সেই জন্য এখানে সব কিছু গুছিয়ে রেখেছে। ডাল ফুটছে এখানে। এত কিছু রান্না হবে আজকে পুজোর জন্য। এদিকে মায়েরও সব রান্না হয়ে গেছে, শুধু দেখছি ভাতটা চাপিয়ে দিয়েছে, আর মা বলছে পায়েসটা হলেই হয়ে যাবে। ভাত হয়ে গেছে। এদিকে মা পায়েসটাও বসিয়ে দিয়েছে, আমি একটু থালাটা সাজিয়ে দিলাম। পায়েসটা দিনই এখনও দেব। মা এদিকে এক মাসি এসে পুজো দিয়ে গেছে, ভোগের পুজোটা ওই মাসিকে দিয়েই মা করায়। পুজোও শেষ হয়েছে আর বৃষ্টিও শুরু হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো আমার দিদা খেতে বসে গেছে। তো খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্তই। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।